হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন।
আজকে এই ভিডিওতে আলোচনা করব বাংলার জনপ্রিয় ইউটিউবার, যেমন তার পরিচয়, বাড়ি, অর্থাৎ ইনকাম। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
SRK শঙ্করের আসল নাম হচ্ছে শংকর মল্লিক।
শংকর যেহেতু বাংলা ভাষায় ভিডিও বানায় থাকে, তাই তার পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ ফলোয়ার রয়েছে।
আশা করি এই ছেলেটাকে চিনতে পেরেছেন। আর যদি নাও চিনতে পারেন, তাহলে আপনাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, এই ভিডিওটা দেখার পর আপনি অনেকটাই মোটিভেট হতে পারবেন, আপনাদের চিন্তা ভাবনা অনেকটাই চেঞ্জ হতে পারে।
শংকর জন্মগ্রহণ করেছিল উত্তর 24 পরগনার গুমা গ্রামে।
তো এখন বর্তমানে ওরা কিন্তু কলকাতাতেই থাকে। শঙ্করের উচ্চতা হচ্ছে 5 ফুট 8 ইঞ্চি,
ওজন প্রায় 60 কেজি এবং গায়ের রং ফর্সা।
আর তার মা বাবা ছাড়াও ছোট্ট একটা বোন রয়েছে, যাকে ইউটিউবে সবাই চেনে। ওর ইউটিউবের চ্যানেল একটা রয়েছে। আর একটি দাদা রয়েছে, সে কিন্তু বিবাহিত।
এরপর আলোচনা করব তার সফলতার গল্প।
2012 সালে তার বয়স ছিল তখন 16।
তখন শংকর মাধ্যমিক দিয়েছিল, কিন্তু পড়াশোনার কোনো আগ্রহ ছিল না। শংকর কিন্তু ছোটবেলা একদম মন বসত না। তবে কিন্তু মাধ্যমিক দিয়েছে শুধুমাত্র বাড়ির কথা শুনে। তারপরে তিনি আর স্কুলে যায়নি। তখন শঙ্করে কাজ করতো পড়াশোনা বাদ দিয়া, আর কাজের সাথে সাথে ইউটিউব ভিডিও করতো। আর চ্যানেলের নাম দিয়েছিল শংকর মল্লিক। আর উনি কিন্তু আগে ব্লগ ভিডিও আপলোড করতেন। তো সেইখান দিয়ে কিন্তু জনপ্রিয়তা
তো শংকর কিন্তু ছোটবেলা থেকে জিদ ছিল যে একটা চ্যানেল খুললে তারপরে ইউটিউব দিয়ে কামাই করব। তো সেরকম একটা জিদ ছিল, কিন্তু সেটা সফলতা হয়েছে।
তারপরে শংকর মল্লিক 2018-এর মধ্যে নতুন আরেকটা চ্যানেল খুলে, সেইখানে কিন্তু ব্লগ ভিডিও আপলোড করতেই থাকে।
তো
এরপরে তিনি একটা প্র্যাঙ্ক ভিডিও বানায়, তারপরে সেই ভিডিওর দিকে ওই ভাইরাল হয়ে গেছে। তারপরে থেকে শঙ্করের শুরু হয়েছে নতুন পথ চলা। তারপরে একটু একটু করে মানুষের ভালোবাসা অর্জন করতে পেরেছে। আজকে তার লক্ষ লক্ষ ফ্রেন্ড ফলোয়ার হয়ে গেছে। এরপরে থেকে কিন্তু শঙ্করের পিছন দিকে তাকানো হয়নি।
বর্তমান তার কত ফ্যান ফলোয়ার রয়েছে এই বিষয়ে। শঙ্করের দুটি ইউটিউব চ্যানেল রয়েছে। চ্যানেলের নাম হচ্ছে SR শংকর, আর একটা হচ্ছে SR Shankar blog. SR শঙ্করের সাবস্ক্রাইবার রয়েছে 6,81,000, অথবা ফেসবুকে রয়েছে 1 মিলিয়ন। তাছাড়া তার ইনস্টাগ্রামে ফলোয়ার রয়েছে 9,15,000। এরপরে আলোচনা করব SR শঙ্করের ভালোবাসা নিয়ে, অর্থাৎ ওর গার্লফ্রেন্ডকে তোমরা হয়তো সবাই চিনো। তোমরা তো অনেকেই জানো যে মিতির সাথে ওর একটা সম্পর্ক রয়ে গেছে। শঙ্করে কিন্তু এখনো প্রকাশ করে না যে মিতি তার কে হয়, কিন্তু শঙ্করের আচরণ দেখে আমরা কিন্তু ভাবি যে মিতির সাথে প্রেম করছে। হ্যাঁ, এটা কিন্তু একদম সত্যি। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মতামত? সত্যি কি শঙ্করে মিতিকে ভালোবাসে? সেটা একবার কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ওদের দুজনকে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবে। আর ওদের দুজনের ভিডিও যদি আরও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, শঙ্কর প্রতি মাসে কত টাকা ইনকাম করে সেটা আপনাদেরকে বলবো। আর কিন্তু প্রতি মাসে সমান হয় না, কোনো মাসে কম কোনো মাসে বেশি, এরকমভাবে ইনকাম করে। প্রতি মাসে ইনকাম করে 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকার মতন। তো বন্ধুরা, SR শঙ্করকে কেমন লাগছে ভিডিওগুলো সেটা কমেন্ট করে জানাবে। আর এরপর আপনারা কার ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো ভিডিওটা লং করছি না, এখানে শেষ করব। তোমরা যদি ভালো পায়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাইকে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।